Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই বাগানের দিকে যাচ্ছি, দেখি একটু লাউ তুলবো, lau ranna করব আর শাক তুলবো আজকের।
শাক রান্না করবা?
নানা রকম শাক।
টমেটো হয়েছে,
টমেটো হয়েছে, হ্যাঁ।
কুল কুল
এই বাগানের দিকে, ওরে বাবা।
কুল কুল
হ্যাঁ, এই দেখো ইঁদুর যাচ্ছে, ইঁদুর ইঁদুর গেছে কিন্তু ইঁদুর। এই নেটটা ঢেকে রাখতে হয় লাউ, তা নাহলে এই একটা কি একটা এ আছে ভোঁয়া পোকা, এ ভোঁয়া মারে। এই দেখো লাউ, তো বড় লাউ হয়েছে।
বলো নাও,
লাউটা কেটে নেবো, lau ranna করবো, lau sukto আজকে।
ওই নাও খাই,
হ্যাঁ লাউ খায় তো, ডগায় ডগায় লাউ হয়েছে। এই দেখো, এই একটা, এই একটা, এই হুম এই একটা।
নাও তো হবে।
কেরা খাবে?
আমি আমি
তুমি। এই দেখো কি সুন্দর, এইগুলো কি শাক বলে বলো দিনি?
কিসা আমি জানি।
ছাঞ্চি শাক। হ্যাঁ জানো?
এই তো হচ্ছে কুমড়ো,
হ্যাঁ কুন্নু। হ্যাঁ এই দেখো শাক।
কুমড়ো খাবা নাকি?
হ্যাঁ নানা রকম শাক তুলে রান্না করবো আজকে। কত সুন্দর শাক হয়েছে।
টমেটো তুলবো না?
হ্যাঁ টমেটো আজকে না, আজকে টমেটো তুলবো না। এই এক রকমের ছাঞ্চি শাক, দুই রকমের। এই দেখো।
এটা তুলতে না গো,
হ্যাঁ আমি তুলতে লাগবো। আর তুমি
আমি চাচ্ছি।
তুমি কোথায় যাচ্ছ?
এই তো
কোথায়?
ভেন্ডি তুলছি, ভেন্ডি।
ভেন্ডি কই? এখনো ভেন্ডি গায়ে রোয়া হয়নি, ভেন্ডি গায়ে দিতে হবে। এই বাঁধাকপিগুলো উঠে গেলে ভেন্ডি গায়ে দেবো।
ওই ঠাম্মি নাও খাবা, বেগুন নেবা?
বলো। হ্যাঁ না বেগুন আজকে খাবো না।
দাদা নিয়েছে, ওই দাদা নিয়েছে তো।
হ্যাঁ দাদা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই শাক তুলে নিছি, এই ছাঞ্চি শাক নিয়েছি, অর্ধেকটা মাটি পড়া শাক নেবো।
আমার খাবার জন্য নিয়েছো। ওই মাটি পড়াছা
এইরকম আসতিস।
পেঁয়াজি কালিয়া নেওয়া না,
হ্যাঁ পেঁয়াজের কালিয়া নেবো, পেঁয়াজের কালিয়া।
সব
আমাকে বাসা বলে পেঁয়াজের কালিয়া। এই দেখুন পেঁয়াজের কালিয়া, এই এই পেঁয়াজের কালিয়া। আর এইবারে আপনি যাচ্ছে
পেঁয়াজ হচ্ছে সব।
পেঁয়াজ হচ্ছে সব, ধরো ধরো,
আমি কালিয়া খেলা করবো।
এই খেলা করো না, এটা দেবো।
যাবা খাবা?
হ্যাঁ এই মাটি পড়া শাক এগুলো।
ওই মাটি
হ্যাঁ এই দেখো, এই কত জালি জালি শাক দেখেছ?
যাই শক্ত নয়,
হ্যাঁ এই দেখো।
শক্ত না।
এই মাটি ভরা শাক, এই ফুলগুলো বেছে নেব। জালি একদম, আর বৃষ্টি হয়েছে তো, বৃষ্টি হয়েছে না, আর জালি জালি শাক।
তুমি মূলো নেবা না? ও তুমি মূলো নেবা না?
মূলো না,
হ্যাঁ কেন?
মাছ না হলে মূলো ভাল লাগে না। এই তুলে নিচ্ছি, এবারে বেছে নেবো, নিয়ে রান্না করবো। তাতে এই কলমি শাক, কলমি শাক কটা তুলে নেবো। এই হাত দিয়ে কেটে নাও, আর বেশি নাও না। আর এইগুলো মূলো শাক, মূলো গাছ, মূলোর ফুল উঠে ফুলে যাবে। এটা লাউটা এই জায়গাটা মরে গেল, এ মতন হয়ে গেছে। লাউ লাউটা কেটে নেব এইভাবে লম্বা করে, এই এইভাবে কাটবো। আচ্ছা, কি খাচ্ছ গো?
কুল
ফুল খাচ্ছ? ধুয়ে কাটবো, অল্প করে শুক্তো করবো, বেশি করবো না, বেশি শুক্তো খাওয়ার লোক হয় তাই না? আচ্ছা, তুমি খাবে না? সরো, বাড়ি রেখে এসো। সরে যাওয়ার পাইতে নেই এইটা না, এই কাদা
আমি এরপরে বলবো
না, বসতে পারবে না তুমি ওখানে,
বুঝতে পারবো।
হয়তো সে বসে বুড়ি, ঠিক আছে? তাহলে আমি আর কাজ করবো কি ভাই? সে বাসা বসে বুড়ি। হ্যাঁ, সরো তাই, সরো সরো। কি শুক্তো দেবো? গিমে শাক শুক্তো।
তাদের কালিয়ার শাক
হ্যাঁ, পেঁয়াজের কালি আর শাক,
আর কিছু না।
এই আর কিচ্ছু না। এইভাবে ছোট ছোট করে কেটে নাও।
আর লাউ
নাও, হ্যাঁ এই নাও,
আর আর
গিমে শাক দিয়ে শুক্তো আজকে। ছোট পুকুর পাড়াতে গিমে শাক তুলে নিয়ে আসবো।
আগো পুকুর আঙ্গো পুকুর মাইনি না,
হ্যাঁ হ্যাঁ, মায়নি মাছ কি হইয়ে? এটা কি
মাছ ছাড়তে হবে।
ছাড়তে হবে?
মা গাড়িতে করে, আমার মা গাড়িতে করে ছাড়বে, আমার গাড়িতে করে ছাড়বে।
মারলে পরে। হুম হুম, হাতে হাতে হ্যাঁ, আমার বাচ্চার অবস্থা দেখো, বাচ্চা বাচ্চার লাউ স্যার যে কোনো জিনিস একটু কাঁচা গালেতে দেখে কিরকম লাগে। হ্যাঁ ভালো লাগে কাঁচা লাউ, ভালো লাগে তাই কি হবে গো ভগবান। মাছ তো আজকে মারতে পারিনি, কি রান্না করবো তাই এইটা মনে করলাম এই এবার আমি দুটো গিমে শাক তুলে নিয়ে আসি, তারপরে শাকগুলো বেছে নেবো।
যাবো যাবো
না না তুমি ঘাড়তে নামো, ঘাটতে নামো, ঘাটতে না, আমি তো আমি গিমে শাক তুলে নিয়ে আসি, আর যেতে হবে না।
যাবো চলো।
এই কটা শাক তুলে নেবো, বেশি নেবো না।
ওইটা দেখাবো, ওইটা
হুম, একদিন গিমে sak vaja করতে।
ডিমের সব ভাজা। আমি তোমার আগে আগে যাবো।
এই শাক তুলে নিচ্ছি অল্প কটা,
এখন বসছি, ওইগুলো কাটতে খাবা,
এই গিমে শাকগুলো ধুয়ে হ্যাঁ খাবো। সরো, এই যে ঢাকা থাক। এই বৈত শাক জালি। বাসা তুমি জানো তোমার
কাটবো।
তোমার আজকের স্কুল হয়নি কেন?
বাবা ঠিক হবে না।
হ্যাঁ এই কলমি শাক
তুমি সব তুমি
হ্যাঁ তেল টেল মারা হয় না তো, ওই জন্যে দুটো একটা পাতায় পোকা টোকা লাগিয়েছে, পাতাগুলো ফেলে দিচ্ছি কলমি শাকের। এই
কাটে নাও।
এই কেটে নেওয়া হয়ে গেছে, চালটা ধুয়ে নিচ্ছে, ভাত বসাবো তাড়াতাড়ি। নুনটা জ্বালিয়ে দেবো।
পাকা জলে উঠেছে, ভাতটা বসিয়ে দেবো। সারাটা ঢেকে বাড়ি গাছের ঝাল, এই একটা ঝাল, এই এক রকমের ঝাল, এই ছোট ঝাল একটা হইয়ে পাকিয়ে গেছে। এই ঝালটা আজকে শাক রান্না করবো। এই ঝাল কাঁচা ছোট ছোট এইগুলো, এই কোথার তাই এসো তুমি? কোথার তাই এসো ছুটে ছুটে? হ্যাঁ, ছুটে ছুটে এসো। মিঠুর জন্য একটা ঝাল না দাও তো। কাঁচা ঝাল খায় না মিঠু, পাকা ঝাল খায়। দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি আমি দিচ্ছি আমি দিচ্ছি আমি তুলিস। এই ঝালটা দাও গে মিঠু। না, আমি এই কটা তুলে নিচ্ছি, আর বেশি নাও না, চল। এই হাঁড়ি ছাড়া ভাত হয়ে যাচ্ছে। ভাত হয়ে গেছে। আমার বাচ্চা এখন খেলা করতেছে। হাত কাটা করতে হচ্ছে আজকে। কড়াইতে কালকে তেল ছিল, কালকে রাত্রিবেলা এই লুচি ভেজালাম। এই তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দেবো, পাঁচ ফোড়ন দেবো। এবারে ছোটো শাক দিলাম, এ লাউটা ঢেলে দেবো, একটু লবণ দেবো, হলুদ দেবো, একটু জল দেবো অল্প করে সামনে। ঢেকে দেবো। ঢাকনাটা খুলবো, দেখো জল বেরিয়েছে লাউতে, আমি একটু জল দিয়েছি। তো তেলে একটু তেজপাতা দিতে মনে ছিল না, তেজপাতাটা এই সাইডটা দিচ্ছি এখন, এই ভেতরে ঢুকিয়ে দিলাম। এই দেখো সেদ্ধ হয়ে গেছে। আমি একটু চিনি দেবো অল্প, জিরে গুঁড়ো দেবো। হয়ে গেছে lau sukto, lau sukto হয়ে গেছে, নামিয়ে নেবো।
ঠিক আছে, কড়াইতে তেল দেবো শাক রান্নার জন্য। তেল দেবো, তেল গরম হয়ে গেছে। পেঁয়াজ, রসুন, আদা, এই আদা না, সে রসুন লঙ্কা একেবারে দিয়ে দিলাম।
এখনো অনেক কিছু বাকি।
অনেক কিছু বাকি।
হ্যাঁ।
কালো জিরে দেবো বেশি, এক ফোটো জিরে ফোটো। লাল লাল হয়ে গেছে। বাড়ির গাছের লঙ্কা, কাঁচা লঙ্কা রান্না করবো আজকে। আজকে শুকনো লঙ্কা দেবো না, হ্যাঁ দেবো। এই যে দেবো শাকটা, সামান্য একটু লবণ দেবো, সামান্য একটু জল দেবো। এই ঢাকনাটা খুলে দেখবো শাক হয়ে গেছে। শাক প্রায় লবণ হয়ে গেছে। সব রকম শাক তো, নানা রকম শাক ঘুঁটে দেবো। এইভাবে রান্না করে খাইয়ে দেখবেন আপনারা। আমি একটু চিনি দেবো উপর দিয়ে।
পাখি লঙ্কা খাচ্ছে নাই?
না, আর খাই।
এই তো লঙ্কা খাচ্ছে, খেয়েছি অনেক। তুই লঙ্কা খাইছি, লঙ্কা খেয়েছিস কেমন? হুম, ও পেয়ারা দেখলি কি করে ঠোং মারবে দেখ। হুম, কি খাবা পেয়ারা? পেয়ারা গাছে উঠবে, ওই পেয়ারা গাছে। বাসাও রান্না করছে। হুম।
ঝরা ঝরা হয়ে গেছে। এই এবার খাবো, রান্না হয়ে গেছে। সামান্য একটু শাক নেবো, lau শুক্তোতে ভাত খাবো। নিরামিষ lau শুক্তো ভালো লাগেছে, যা লাগে না। গিমে শাকটা শুক্তো। বাচ্চা কই খাওয়া না কেন? আজকে আমি একা খাবো? হ্যাঁ, নিরামিষ রান্না, শুকনো লঙ্কাটা রান্না করি আজকে। গাছের কেটে ফুটে খেলাম শাক দিয়ে, থালা পরিষ্কার করে। আজকে পর্বটা এখানে শেষ করলাম। আগামী পর্বে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।